আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমার কাছে অনেকজনেই এই নন্দীপাড়ার আশেপাশে কম দামের মধ্যে সিটি কর্পোরেশনের রাস্তার সাথে নিচু জমি খুঁজে থাকে। কেন? নিচু জমির দামটা একটু কম হয়, হয়তো সেখানে একটু পানি থাকবে অথবা খালি মাঠ থাকবে, সেরকম জমি বা প্লট অনেকজনই চেয়ে থাকে। তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি ৩.৫ কাঠার একটি অসাধারণ প্লট, একেবারেই কম দাম। কেন বললাম, বর্তমান মার্কেট প্রাইস অনুসারে আসলেই কিন্তু অনেক কম দাম পড়বে। আর আজকের এই প্লটটি কিন্তু আপনারা সামনে সিটি কর্পোরেশনের একদম ১৬ ফিটের রোড হবে সেরকম রয়েছে, বর্তমানে ১২ ফিটের উপর রয়েছে একটি মোচড়ে। আজকের এই ৩.৫ কাঠার প্লটটি পেয়ে যাবেন। বর্তমানে একটু পানি রয়েছে, আপনারা চাইলে কালকেই বালি ফালি এখানে বাড়ি করতে পারবেন, কারণ আশেপাশে বাসা বাড়ি রয়েছে এবং গণবসতি এরিয়াতে। এবং আজকের প্লটটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মান্ডার মুগদার পরে যেই গ্রিন মডেল টাউন অথবা একটা আবাসিক এলাকা রয়েছে, সেই আমিন মোহাম্মদের গ্রিন মডেল টাউনের ১০ থেকে ১২টি প্লট পড়ে, অর্থাৎ তাদের যে একটি স্কেচ রয়েছে বা লেআউট রয়েছে সেই প্রজেক্টের বাহিরে ব্যক্তি মালিকানার আজকের প্লট। তবে আপনারা এই গ্রিন মডেল টাউনে যেতে যেই মেন রোডটি ব্যবহার করা হয় সেই রোডের সাথে আজকের এই প্লটটি পেয়ে যাবেন। তার মানে কিছুটা হলেও এখানে একটি গুরুত্ব রয়েছে আজকের এই প্লটটি। ভবিষ্যতে এখান থেকে আপনারা গ্রিন মডেল টাউন হয়ে মান্ডা, মুগদা এবং মতিঝিল, কমলাপুর এবং এদিক দিয়ে আপনারা সিলেট, চিটাগংও যেতে পারবেন আজকের এই প্লটটি থেকে। আজকের এই প্লটটি পড়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৩ নম্বর ওয়ার্ডের সবুজবাগ থানার বাইকদিয়া অঞ্চলে। তো আমরা এই অঞ্চলে ইতিপূর্বে কিছু প্লট দেখিয়েছি এবং এই বাইকদিয়া অঞ্চলে অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটটি www.propertydekhovd.com। আজকের এই প্লটটির একটু গুরুত্ব রয়েছে এই জন্য যে পানির প্লট দেখে, অর্থাৎ প্লটটিতে পানি রয়েছে দেখে একটু কম দামে পেয়ে যাবেন। তো আজকের এই প্লটটি এখানে ৩.৫ কাঠা রয়েছে, প্রতি কাঠা ২৫ লক্ষ টাকা করে। যাদের এরকম বাজেট রয়েছে এবং যারা এরকম রাস্তার সাথে কম দামে জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই প্লটটি বেস্ট হবে। কারণ এই প্লটটি যদি বালি দিয়ে বরট করা হয়ে যায় তখন কিন্তু এই প্লটটি ২৮ থেকে ৩০ লক্ষ টাকা পার কাঠা করে সেল করতে পারবেন। আবার এটা একটা গণবসতি এরিয়া, তো এই প্লটটি একেবারে স্কোয়ার মতো পেয়ে যাবেন। ৩.৫ কাঠা প্লট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনার এই রোডগুলো আপনার আধা কাঠা চলে যাবে, ৩ কাঠা যখন টিকবে তখন প্লটটির একটি সুন্দর ফুটে উঠবে এবং এখানে রাজউকের প্ল্যান পাশে এনে আজ কালকেই চাইলে বিল্ডিং নির্মাণ করতে পারবেন। আবার এই অঞ্চল থেকে আপনারা সোজা দ্রুত খিলগাঁও, রামপুরা হয়ে আপনারা এদিকে গুলশান, বনানী অথবা এয়ারপোর্টও যেতে পারবেন খুব অল্প সময়ে। আর আজকের এই প্লটটি কিন্তু যাদের বাজেট রয়েছে, বাড়ি করার স্বপ্ন দেখেন ঢাকা সিটিতে এবং আজকে সে বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই প্লটটি।